এদিকে কাঠটা টানিয়ে এখানে রাঁধবে।
এখানে রাঁধবো?
হ্যাঁ।
চুলাটায় আমি পারবো না, আগে বললে নাই তো যে আমি চুলায় রান্না করাবো, আগে বললে যে গ্যাসে রান্না করাবো।
ও বলছে ভাত রাঁধবো না,
আর তুই বলছিস রাত। ও খাবো নাকি যে আজকে মনটা ভালো লাগছে নাই, কোথায় খাইয়ে আসে, যাই ওদিকেই যাই। ই বাবা, ইয়ার আর কি হইলো দেখি একটু জিজ্ঞাসা করি কি হইলো। এ মনু, বলি তোর কি হইলো, তোর চেন টেন পুছবি না সাইকেলে? হ্যাঁ
না না কিছু হয় না, তুমি চলে যাও, কিছু হয় না।
ও দেখ মানে বল, ওখানে দোকান আছে নিয়ে যাবো।
না না কিছু হয় না।
তাহলে ঠিক আছে চললি, আমি আমারটা আমি আমার তাল করে যা হয়েছে হোক। আর খাবো তো বললি। এ ইস শালা, আমি তোর সব পয়সা নিতে ভুলে গেলি। ছিস, না না যাই নিয়ে আসি, এখন ধার দুধ দিবে নাই শালা, মদ বটে অন্য কোনো লয়।
বলে কি হলিও হঠাৎ আজ কি মনে করি টেকালে?
আমার সাইকেলের চেনটা খুসে গেছে, লাগাইন দাও না টুকু।
দেখো না হাতে কালি লেগে গেলে একটু জল তোলা না চেনটা দেখছো না যে
হ্যাঁ হ্যাঁ আনিয়ে দিচ্ছিলাম, তুমি লাগাইন দাও না, আনিয়ে দিচ্ছি।
বাবা রে, ইয়ার বলি আমি লাগান দিলি, অন্য লোকের হলে দিতি বা আমি পাইরেন চলি যাতি, ভাগ্যে স্বর্ণলতা বসলো বলে, না তো অন্য লোকের হলে আমি পালাতি।
শালা আজকে এমন অযাত্রাটা হইলো, শালা পয়সা আনতে।
সে কালি লাগুক, তবে তো হাতটা একটুকু ধুতেই হবে না তো গাড়ি চালালে এরকম গাড়িটাও কালি লাগি যাবে। গেছে তো দেখি
ই শালা, এই আর এখানে কি করছিস রে? হেই, কি করছিস?
চেনটা খসি গেছিল, এটা লাগান দিছে।
চেন লাগাছে শালা।
হ্যাঁ,
এদিকে একটা বাইক, একটা সাইকেল। এটা কার সাইকেল বটে বন্য?
এটা একটা বেটি ছিল বটে।
শালা বেটি ছেলে আমাকে বললো কিছু হয় নাই, আর এই শালা এখানে চেন লাগাছে, পাক্কা ধান্দা বটে একদম, বুঝতে পারিছি আমি। বলি হ্যাঁ রে, সাইকেলটা কি পাশে তুই চুরি করে ধান্দা করছিস নাকি?
দেখ উল্টা পাল্টা কিন্তু বলিস না, বুঝলি?
দেখ আমি ঠিক কথাই বলি, মানে খারাপ বলে তো ধান্দা কিন্তু ওইটাই বটে।
ঠিক কথা, আমি চুরি করছি সাইকেলটা? তুই মদ খেতে পারিস, আমি কিন্তু মদ খাই না, বুঝলিস?
না না, তো ধান্দা কিন্তু ওইটাই আমি বুঝে গেছি, কারণ তুই অনেকক্ষণ থেকে সাইকেলটাকে নিয়ে আটকে আছিস।
তুই মদ খেতে পারিস, আমি মদ খাইনি। হ্যাঁ, আমাকে চোর বলছিস?
তোর আরে তুই কি বলিস? এই গায়ে হাত দিস না, এই গায়ে হাত দিস না, ভাবিস না আমি কোনো নয়।
এসা দিব তোর একদিন কি আমার একদিন, ছাড়। এই একদম ছাড়, আমাকে চোর বলছি, আমি চোর বটি, আমি চোর বটি।
কি হয়েছিস তুই আমাকে? তোর নাহলে কি শালা লোকের সাইকেল নিয়ে হজর করছিস কিনা?
হ্যাঁ, আমি চোর বটি। কোনটা লোকের সাইকেল?
এটা লোকের কেন বটে কিনা?
হ্যাঁ হ্যাঁ, মারার ধান্দা।
এটা তো মারা ধান্দা বটে না, পাক্কা তো মারা ধান্দা এটা, তাই বুঝতে পারছি।
হ্যাঁ, মারার ধান্দা।
এই জন্যই আমাদের মোড়ে সাইকেল হারায়।
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে চোর বলছিস?
তুই বদমাইশ, তুই নাহলে কি বটে তুই?
আমার চোর। হ্যাঁ হ্যাঁ,
এই করে সাইকেল আমাদের হারাইছে, বুঝতে পারছিস তো?
লিয়ে
আমি সাইকেল লাগছি, ধর।
হ্যাঁ, এই তুই এই
লাগিস না, লিয়ে লাগিস না,
আমি শুধু চেনটা
চুরিটা চেন
কিসের জন্য লিয়ে লাগছিস?
লাগাই দিয়েছিলি।
লাগাছে, ভেড়কি বাজে বলে কিনা তুই মাতাল ভাবে তুই পকাড় দা,
হ্যাঁ, ভেলকি মানতে মাথা নাই দেখি, তুই
আমি লিয়ে
মাতাল ভাবে আমাকে শালা
এক নম্বর মাতাল।
লাগছে,
চোরটা, শালা সাইকেল
হ্যাঁ, তুই এক
লোক জড়ো হবে,
এই করে সাইকেল সব
নম্বর মাতাল।
আমি এখান থেকে তাড়াতাড়ি চলে
হারাইছে, এই করে তুই গাড়ি লোকের বাজি থাকবি তো।
হ্যাঁ, গাড়ি লোকের মারছি।
যাব। এরা শুনছে না আমার কথা।
হ্যাঁ, তাহলে কি শালা তোরে হজবজ করেছিস তুই আমাকে?
হ্যাঁ, কোনো খোঁজা বোঝা নাই।
এই করে আমাদের মোড়ে সাইকেল হারায়, আমি বুঝতে পারছি বলে তোকে তোকে এবার মার দিতে হবে, মার, বুঝলি?
হ্যাঁ, এইগুলো সব তোর কাজ, বুঝলি? হ্যাঁ, মার, বড় মার।
ওটা তো সাইকেল চুরি করতে
এ হে হে হে, ওখানে আরো কিসের এত ওরা গন্ডগোল ঝামেলা শুরু করে দিল। যেতে হবে না তো, ওরা লিয়াই লেগে বাবারি। যাই যাই যাই, দেখি যাই দেখি যাই।
তুই আমার চোর পাইস, চোর বলছিস?
নাই কি বটে শোনালে কি এই করে সাইকেল হারাচ্ছিস তুই?
হ্যাঁ, আমার চোর বলছিস? হ্যাঁ, আমি হারাচ্ছি।
মারে
এই এই এই
হ্যাঁ
ফেলে দেবো, মারে দেবো।
এই, ছাড় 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 ছাড়,
হ্যাঁ, শালা কোনো একদম
শালা চোরটা
তুই এদিকে দাঁড়া, দেখি তো।
দেখাবি এখন।
দাঁড়া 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 দাঁড়া
চুরি করবি, চুরি করবি,
হ্যাঁ, চোর, আমি চুরি করেছি।
দাঁড়া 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 দাঁড়া, তুই মরে থাক, তুই মরে থাক।
তাহলে কে করেছে? তুই চুরি করতে এসেছিলি?
না শুন শুন শুন, বলি তোমাদের লিয়াইটা কিসের নিয়ে হচ্ছে? আমি তো তখন এলে দেখছি তোরা লিয়াই লাগছে।
শোনো, একটা বেটি ছেলে সাইকেলের চেন খইছিল, সেইটা আমি লাগাই দিয়েছিলি, এই আমাকে বলছে চুরি করেছিস।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই এই শোন শোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উয়াকে যখন আমি জিজ্ঞাসা করি বিছানাটাকে, বলছে আমার কিছু হয় নাই, সাইকেলে কিছু হয় নাই, পাক্কা ধান্দা ইয়ার।
দাঁড়া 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 দাঁড়া, শোন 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 শোন, তোদের দুজনের যেটা নিয়ে লিয়াই হচ্ছে সেটা আমার সাইকোলজি সিস্টেমে ধরা পড়ে গেছে।
এই করে মোড়ে সাইকেল হারাইছে
তোরা যে সাইকেলের নিয়ে লিয়াই লাগছিস দুজন, সাইকেলটা কই?
সেটাও তো বটে।
উদমাই তোরা লিয়াই লাগছিস, গোটা কুলির লোককে দেখান দিয়েছিস। যা যা, তোমার চলে যা, টাটকায় হলেও লিয়াই লাগছিস। চ চ চ
তোর একদিন কি আমার একদিন
শালা, ইয়ার কোনো সেটিং আছে?
চ
তুই
দেখাবি।
চ, তো উদমাই তোরা লিয়াই লাগছিস তখন থেকে।
পাঠানছিস সাইকেলটা দিয়ে তুমি। রাজেন্দ্র, আমি যখন ওখানে থাকি না, সাইকেল এখানে ছিলই, তবে লিয়ায় লাগিতে লাগিতে সাইকেলটা যে কোন ধারে গেল
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারছিস রে?
না।
এটা তো সাধারণ ব্যাপার। এই যে মোড় কোনোদিন তুই যাস, কোনো দোকানে যখন চা বা সিঙ্গাড়া খাতে ঢুকিস, তখন দেখবি কোনো একটা বাস দাঁড়ায় আছে, আর চা খাইয়ে পয়সা দিয়ে বাইরে যাওয়ার সময় বাসটা থাকে।
হ্যাঁ, সে তো ডেলি যাই, হ্যাঁ সে থাকে না, ও চলে যায় তো। তাহলে কি এটা এরকম হইলো?
তাহলে বাসটা যদি তোরা চলে যায়, তোর সাইকেল যাবে না? তুই এই বল।
সেটাও বটে, সেটাও বটে।
হ্যাঁ শোন, সেদিকে ভালো দেখতে পাচ্ছিস, সেই ভালো প্রদীপের ছোট বেটা যাচ্ছে,
বলছিলি কি টুকু?
ও একটু চাটা একদিন এলে হাসি ফুর্তি হইবে।
চ তাহলে চ, টুকু জমান দেওয়া যাক।
আজ আসরটা জমাই দেবো, চ দেখি তো, চ।
চ চ চ।
আসুন
বল, আমি বুঝতে পারিয়েছি
এই এই এই, দাঁড়া রে দাঁড়া রে,
এই মালটা বটে।
তুই রেডি থাক। হ্যাঁ তো বলি, হ্যাঁ রে বাবু, হ্যাঁ বলি, এই ব্যাগ ঝোলা নিয়ে কোথায় যাচ্ছে?
স্টার্ট। কি আছে? স্কুল যাচ্ছে।
বলছি স্কুল যাচ্ছে। বলি হ্যাঁ রে, বল না, স্কুলের ইংরেজি কি বটে?
কি? ও ওইটা বল, জানিস না স্কুলের ইংরেজি?
তো বল না রে ভাই, ফট করে বলে দে।
স্কুলে ওই
শালা
বলছে
বলছি স্কুলের ইংরেজি
স্কুলে, তাহলে হাতের ইংরেজি হাতে,
হাতি এই হবে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ছাতার ইংরেজি ছাতা। এরকম চাকেই তো বলে কুলিয়ার চাটনি।
চাটনি
কুলের চাটনি। কি করে কুলের চাটনি?
ওইটুকু চাটতে চাটতে দু একটা আঁটি পাওয়া আছে।
পাওয়া যায়।
ও চলা বলছি না, তোদের কোনো ইয়া নাই। আচ্ছা চল, আমাকে যেতে দে।
যাবি সে তুই দাঁড়ানো।
শোন না,
হ্যাঁ তো ইহা বলতেছিলি, হ্যাঁ রে, তোর কি নাম বটে?
হ্যাঁ, আমার নাম নাগরাজ।
নাগরাজ,
বলছে আমার নাম নাগরাজ।
নাগরাজ,
যার বাপের কোনো নাই কাজ, তার বেটার নাম
হ্যাঁ
নাম নাগরাজ।
বলছি না তোদের সাথে।
এ ভাই রাজেন্দ্র, তুই বড় হাসাছিস ভাই।
তোকে আমি বলে গেছি, তুই আর দাঁড়ানো। বলে তোর বাবার নাম কি বটে রে?
সরি সরি সরি, বাবার নাম জানতে হবে না, স্কুলে আমার দেরি হচ্ছে।
থাম না ভাই, থাম না, থাম না। রাজেন্দ্র, তুই ওটা বুঝতে পারছিস না?
বল বল বল।
ইয়ার নাম যদি নাগরাজ হয়, তাহলে ইয়ার বাবার নাম হয় ঢনরাজ, নয় ঢামনারাজ হবে।
হ্যাঁ
ওটা তুই বুঝতে পারছিস? আরে ভাই, ওইটাই বটে না?
সরি সরি, তোরা উল্টো পাল্টা বলছিস আর হাসছিস। বলছি না আমার স্কুলে দেরি হচ্ছে, সরি।
ও ভাই যা যা যা, স্কুল থেকে যা যা, যেমন চা তেমনি।
ভালো করে পড়বি যা। কুলিয়ার চাটনি
এ বটে।
এমন হাসিটা জমিল তুই সেটা বল। হ্যাঁ
দারুণ
আচ্ছা, হাসিটা হলো বিশাল ব্যাপার।
দারুণ দারুণ দারুণ, ব্যাপক ব্যাপক।
বল তুই এরকম হাসি অন্য কারোর জন্য পাইস?
না না না, বলি রে,
আরে পেটে ভোগ লাগবে রে, খাওয়া দাওয়া সব ভুলে যাবি।
আমার তো পেটটা লটকিয়ে গেছিল।
শোন শোন, এরকম হাসিল তো তোকে আরো এরকম দেবো হাসি।
থাম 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 না,
কি থামলো? শোন কথাটা শুনবি তো?
দেখতে পালিস, দেখতে পালিস, তুই শালা কানা বটিস তাইলে।
কি বলিল? আরে আমি এদিকে হাসছি আর কি ভালো বলো।
সেই তখন যার সঙ্গে গন্ডগোল লাগলি না, ওই শালা ছাটা একটা বিড়ি ছানাকে চাপাই নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটা তো আমার নজরে পড়িল, ওটা তো প্রদীপের বড় বেটা বসল।
দেখ শালা দেখ,
শোন, তোর নজরে যদি ঠিক পড়েছে
একদম পাকা পড়েছে। এখানে সাক্ষাৎ গেল ওখানে এখানে এলে।
তাহলে চ প্রদীপকে বলে দেবো।
চ চ, তোকে দেখান দিই, চ।
চ আচ্ছা চ, আচ্ছা আচ্ছা চ চ চ, ডিস্টার্ব করছে।
ওর বাপকে বলাই বলো, চ চ চ চ, তুই আয় না, আমাকে দেখান দিচ্ছি, আয় তুই।
হ্যাঁ বেটা, এত তাহলে স্কুল থেকে চলে আলি যে রে?
হ্যাঁ, ওই শরীরটা আমার ভালো লাগছে না।
কেন, কি হলো তোর?
জ্বর হয়েছে, কোন মনটা আটুপাটু আটুপাটু লাগছে।
বাবারে, গাটা এত গরম, আমি কি করবো ঠাকুর, একটা টাকা পয়সা নাই হাতে।
বলি ওষুধ আনি দিবি যে ওষুধ।
আর এই সময় কত রে ভাব, ওষুধ আনি দেবো, একটাও যে টাকা পয়সা ঘরে নাই রে। আর এই সময় তোর জ্বরটা আলো, কি যে করবো আমি এখন কিছুই বুঝতে পারছি না। কোথায় যাব, কার কাছে হাত পাতবো ঠাকুর? এই সময় এই ছেলেটাকে জ্বর আনি দিলে কি করবো এখন আমি? বেটা আমি দেখছি, দেখি যদি ঘরে দু পয়সা থাকে তো দেখি দেখি যাই।
শোন, বল, ও কালাকে নিয়ে যাবে কি?
আরো কালাকে লাগবি,
আরে ও কালা হলো দেখতে তো পাবে না, সে শোনো, ও দেখিয়ে আসবে একবার বেটার বউটা।
কিন্তু ভুল ভাল শুনবে তো। লে তাহলে তোর ভালো মন্দ বোঝ, চ।
চ, এই তো, এই তো এখানে বসে, ঘর কো যেতে হবে না, এইখানে নিয়ে যাবো।
এই শালা সে বটে। শালা
চ। এ কালা খুড়ুয়া, প্রদীপের বেটাই বউ নিয়ে আইলো।
ও প্রদীপের বেটাই বউ নিয়ে আইলো।
কি? ও বেগুন নিয়ে আইলিও?
হ্যাঁ, বেগুন নিয়ে আইলো দেখ।
আনিয়ে তুই ওই ইয়ার সঙ্গে রাঁধে খাবি, নিম পাতার সঙ্গে
খাবি
তো হ্যাঁ রে, তো বেগুন নিয়ে আইলে তোরা তো হাসছিস কেনে?
নিতে যাবি না?
তো কোথা থেকে নিয়ে আইলিও?
হ্যাঁ, ইয়াকে আরো এখন নাম বলে বোঝাতে হবে।
বল, বুঝা, তুই বুঝা রে, বুঝা।
ওই যে তালতল কুড়ুক তুপুয়া ওইখানে নিয়ে আইলো।
কি?
ওই যে তালতল তালতল কুড়ুপ তুপুয়া ওইখান থেকে আনলো।
ও কুকুর তো পোয়া,
কুকুর তুপুয়া
ইয়াকে লিখলে বউ দেখাতে হবে কি না, উল্টো মার খাবে। তুই বসে থাক, বসে থাক, তুই তোকে আনিয়ে দিব।
বসে থাক, বসে থাক, বসে থাক।
কুকুর তো দেখাই নিয়েছে নাকি?
হ্যাঁ, বসে থাক, বসে থাক।
যা।
আরে কি করবো আমি, পয়সা পাতি ঘরে নাই। এই যে বড় বাবু আসিছে, দেখি। এ বেটা, এ বেটা আয়, শোন শোন, এই যে তোর ভাইয়ের দমে জ্বর আসছে বেটা, জানো একটু ডাক্তারখানা নিয়ে জানো বেটা, যা যা একটু ডাক্তারখানা নিয়ে যা। কই রে তুই লড়ছিস না, এই যে ওরকম করে দাঁড়িয়ে আছিস? দেখ না বেটা, দেখ দেখ তোর ভাইয়ের কত জ্বর আসছে, দেখ জ্বরের গাটা পুড়িয়ে যাচ্ছে বারে, দেখ দেখ কত গরম। যা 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 বেটা, যা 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 একটুকু যা যা রে। এই কি ওরকম দাঁড়িয়ে আছিস? যা যা, তোর একটুকু খারাপ লাগছে না? দেখ ভাইটা জ্বর কেমন হচ্ছে, যা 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 রে। হ্যাঁ রে, এটা কে বটে? কাকে সঙ্গে করে নিয়ে আসিস তুই?
এটা আমার বউ বটে।
তোর বউ? ছায়ের বসে তিন খেদি, তোর ভাইটা যে এরকম হচ্ছে, স্কুল থেকে ছেলেটা ঘর আলো জ্বরে, দেখ না কেমন হচ্ছে। আর তুই এখন বউ নিয়ে ঘরে ঢুকে গেছিস? বাহ রে বাহ, ছানা বটিস রে তুই একটা।
শালা, বাপের কথা শুনবিস নাই, বাপকে না বুঝে সুঝে বউ ঢুকা নিয়েছিস। ঠিক আছে, যা করেছিস আনিছিস, বউ আনিছিস ঠিকই করেছিস। ঘরের একটা কানা কড়িও তোকে দিব নাই। চূড়া অন্ন বানাবি আর বউকে নিয়ে রাঁধে খাবি, বুঝলিস? একটা টাকাও তোকে দিব নাই।
বাবা আইন দাদার সাথে কি জানি রোদ লিয়ে লাগছে, কেমন অন্যরকম লাগছে।
আর কি করবো, আর কি করবো রে? আর বেটা দেখছিস তো তোর দাদা কেমন কাজ করলো, আজকে বাপকে বোঝা নাই সোজা নাই, আর বউ আনে ঘরে ঢুকাই দিয়েছে।
ডাক্তার ঘর ওষুধ নিয়ে আসবে তো রস।
চ বেটা চ, আর কি করবো চ, কারো কাছে মাথা ঝাঁচা করে তোকে ডাক্তারটা হলো দেখাতে হবে। চ চ বেটা চ, চ রে চ চ। বলে দিচ্ছি আমি, খবরদার খবরদার, তুই আমার ঘরে একটা কিছু নিবিস নাই, অন্য চুলা করবি আর বউকে নিয়ে রাঁধে খাবি, তোকে একটাও কিছু দিব নাই। চ বেটা চ, চ রে চ।
আসো আসো আসো। দেখলে তো বাবা একদম রাগিয়ে আছে, আমরাকে রাঁধিয়ে খেতে হবে। এদিকে কাঠটা টানিয়ে এখানে রাঁধবে।
এইখানে রাঁধবো চুলাটায়?
হ্যাঁ
আমি পারবো না। আগে বললে নাই তো যে আমি চুলায় রান্না করাবো, আগে বললে যে গ্যাসে রান্না করাবো, পালঙ্ক আছে, ইয়া আছে, আর এখন বলছে ইয়া চুলায় রান্না, আমি পারবো না। রান্ধিয়া খাওয়াতে পারলে ভালোই, আমি থাকবো, নাইলে নাই থাকবো, আমি যাচ্ছি।
কে রে,
হ্যাঁ বল।
নজরে তো নাই পড়ছে, প্রদীপ ঘরে আছে না নাই?
আছে আছে, তুই আটটুকু এগুয়া তবে না দেখতে পাবি।
আছে।
তুই সেই বাড়ির দিকে লুকিয়ে দেখতে পাবে কি?
আর সেই ভালো, সেই ভালো। দেখতে পাচ্ছিস?
কি শালা সে বটে।
আসছি বলি প্রদীপ আছে। চ চ চ দেখি ওরা কিসে লিয়ে লাগছে, চ দেখি।
শোন, তো তুই বলবি সব কিছু।
হ্যাঁ তো তুই চ না, আগে শুধাই নেবো, যদি ও আছে তাহলে উহাকেই বলি দিব, আর তোকে লিয়ে এটা লাগাই দিব,
তো চ তাইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো পারদর্শী। চ তাইলে যাওয়াই যাক।
বাকিটা তারপর তুই দেখে নিবি।
লেন, যা হবার হয়ে গেছে ওগুলো ভুলি যা, বলে তখন কি কি না বলিস ওগুলো বাদ দে না। এখন লেন, সেই মিলেমিশে আমরা থাকতেই হবে কেন?
আমি নাই পারবো চুলায় রাঁধতে, তুমি যদি রাঁধে খাওয়াবে চুলায় তাহলে ভালোই, আর নাহলে আমি নাই রাঁধবো।
তো বুঝাতে পারা যাচ্ছে না।
তাহলে চ।
লেন ওইটা যা হয়েছে।
বলি হ্যাঁ রে,
হ্যাঁ
তোরা কিসের এরকম আলোচনা করছিস?
হ্যাঁ, এই আমরা ঘরে আলোচনা করছি।
আর বলি ওই চুলহার দিকে ভালো ভালো হতে ছিলিস, রান্না খাওয়া হচ্ছে না?
দেখ এখন কি সব দিয়ে আসছি।
না এটা কিছু নয়, এমনি আমরা।
আর ইয়া আমি শুনতেছিলি সে কোথায় কাঠ নাকি শুনতেছিলি?
হুম হুম হুম, কিছু নয়।
না না ওইটা কিছু নয়, না এটা কিছু নয়,
হাই শোন, লুকাইস না, আমরা তো বল।
না এটা কিছু নয়।
তো বলি তোর বাবা ঘরে আছে?
না বাবা ঘরে নাই কেউ।
একটু রাখো দিয়া। তোরা ভাবছিস যে আমরা কিছুই শুনি রে, আমরা এইখানটাই ছিলি, আমরা শুনছি তোরা দুজনে লিয়াই লাগছিস, ঝগড়া লাগছিস।
হ্যাঁ তোদের তো শোনাই কাজ।
ও বলছে ভাত রাঁধবো নাই,
আর আর তুই বলছিস রাম।
আমার একে লোক আছে, তোরা যখন লিয়া লাগিস তখন পিন্দারটা কে ছিল বল না?
হ্যাঁ।
আয় শোন, তুই আমাদের কাম, শোন শোন শোন, আমাদের কাম আছে, সেরকম তোরও কাম হয়ে গেছে, ভাতটি তোকেই রাঁধে খাওয়াতে হবে।
মানে তোদের খাইয়ে দাইয়ে কোনো কাম নাই নাকি? ইয়ার পিন্ডার করে হলকে বলো আর আর হলকে বলাই কাজ নাকি?
আয় শোন, তুই এই যে তোর বাপকে না বলে বিয়া করে আনিছিস না, তোর এখন বউয়ের কথা সব কিছুই শুনতে হবে।
হুম।
আর তোকে যদি আমরা শুধাই না, তখন তুই বলবি না নাই,
না, কত
হ্যাঁ।
এটা বউয়ে রাঁধিয়েছে।
নাই কিছু বলে না।
তো বলছি না, তোরা এমন করিস না।
আমরা একটু আগে তোদের সব কথা শুনলে,
দিয়েছি
হ্যাঁ।
ও বলছে কাঠ আনিয়ে দিলে রাঁধবো নাই, তুই বলছিস
কাঠে রাঁধতে হয়।
হ্যাঁ, তোদের বলছি না।
হ্যাঁ শোন, তুই যে কাজটা করেছিস না,
তুই মারি দমে হাসাস আমাকে কোনো কোনো সময়।
আমি বলেইছি এমন তোকে হাসাবো তো তোকে মানে পেট হয়ে আর কিছু খাতে হবে না।
তোরে ভাই সঠিক কথাটা আগে বলিয়েই দে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইহা বলতেছিল কি রে,
বল, আর বাকি কোথায়?
এইগুলা কে বলে ভালোবাসে গেলিস ফাঁসে।
বুঝেছ ভাই?
সে বটে।